আসসালামু আলাইকুম বন্ধুরা। জিপিটি সাইটে মাইক্রো ওয়ার্কিং সম্পর্কে কিন্তু আমরা কম বেশি সকলে জানি। আপনারা যদি না জানেন তাহলে আমি আপনাকে শর্টকাটে বলি। এরকম বিভিন্ন ধরনের সাইট আছে যেগুলো আপনাকে গেম সার্ভে অফার থেকে শুরু করা বিভিন্ন অফার বা মাইক্রো ওয়ার্কিং টাস্ক আপনাকে দিবে, যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। অ্যাজ লাইক কোনো একটা অ্যাপসের রিভিউ প্লাস কোনো একটা গেমস কমপ্লিট করা, এরকম ধরনের বিভিন্ন রকমের কাজ। এই কাজগুলো করে অনায়াসে কিন্তু 20 থেকে 30 হাজার টাকা এখান থেকে আয় করা সম্ভব। এটার আপনি যদি ইউটিউবে একটু রিসার্চ করেন বা আমার চ্যানেলটাকে যদি ফলো করেন তাহলে কিন্তু ইজিলি এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। অ্যাজ লাইক দেখেন এখানে কত পরিমাণ গেম, হ্যাঁ ঠিক আছে, এই যে এই গেমটার কথাই বলি বা এটার কথাই বলি, এই গেমটা আপনাকে খেলার জন্য $330 পে করবে এবং এটা টাস্ক কমপ্লিট করতে হবে 10 থেকে 45 দিনের মধ্যে, ঠিক আছে। দেখেন এক একটা লেভেলে এক এক রকম পয়েন্ট দিবে। অ্যাজ লাইক যদি এটার আপনি টিউটোরিয়াল সম্পর্ক কমপ্লিট করেন তাহলে এখানে আপনাকে 20 সেন্ট দিবে এবং update command centre and level 10-এ যদি নিয়ে যেতে পারেন তাহলে 76 সেন্ট দেবে এবং আস্তে আস্তে যত উপরের লেভেলে যাবেন আপনার আর্নিংটা কিন্তু ততটা বাড়বে, ঠিক আছে। তাহলে ভাবেন এমন একটা কাজ যেখান থেকে আপনি গেম খেলার সাথে সাথে আর্নিংও করতে পারবেন, তাহলে এর থেকে মজা এবং সহজ কাজ আমার মনে হয় না যে অনলাইন জগতে অন্য একটা আছে। তো এই জিনিসগুলোকে বা এই কাজগুলোকে আরও কিন্তু সহজ করা যায়, সেটা হচ্ছে যে এই গেমগুলোকে বা এই সিস্টেমগুলোকে বাইপাস করা, ঠিক আছে। As like level bypass, coin bypass, আরও বিভিন্ন ধরনের বাইপাস মেথড ইউজ করা এই কাজগুলো করা যায়। তাহলে চলুন আজকে আমরা লেভেল বাইপাস সম্পর্কে জানি এবং লেভেল বাইপাস করার মাধ্যমে আমরা এই জিনিসগুলো কিন্তু আরও ইজিলি করতে পারবো। অ্যাজ লাইক এই গেমটা গ্র্যাব আর টয়, এটাকে আমরা আচ্ছা গ্র্যাব আর টয় আমরা অনেকবার দেখছি, আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে আপনি এটা চেক আউট করতে পারেন। তো দেখেন বিভিন্ন ধরনের গেম কিন্তু লেভেল বাইপাস করা যায়। তো ঠিক আছে, এটার মধ্যে একটা গেম হচ্ছে শর্ট মানিয়া। শর্ট মানিয়া কিন্তু কিছুদিন আগে মানুষ প্রচুর পরিমাণে কয়েন নিছে। তো সর্বপ্রথমে আমরা এটাকে অন করি এবং এটার লেভেল বাইপাস প্রসেসটা দেখি। প্রত্যেকটা গেমের টিউটোরিয়াল কিন্তু অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে এবং বুঝতে হবে যে টিউটোরিয়ালে কি বলতেছে। টিউটোরিয়াল ছাড়া কিন্তু আপনি যদি বাইপাস করেন তাহলে কিন্তু আপনার সমস্যা। ওকে, তো সবসময় চেষ্টা করবেন টিউটোরিয়ালটাকে খুব সুন্দরভাবে কমপ্লিট করার। তো আমি এখানে আমার টিউটোরিয়ালটাকে কমপ্লিট করতেছি। দেখেন টিউটোরিয়াল কমপ্লিট করা ইজি, সবগুলোকে মানে যেগুলো দেখতে একই রকম হবে সেই বাটনগুলোকে এক জায়গায় রাখতে হয়। আসলে এখানে যে আহামরি কঠিন গেম দেয় এটা কিন্তু না। এই গেমগুলোর ক্ষেত্রে কেন তারা আপনাকে টাকা দেয় এটা আপনি যদি বোঝেন, এই গেমগুলো যখন আপনি প্লে করবেন তখন দেখবেন গেমের মধ্যে সোজা বহু ধরনের অ্যাড আসতেছে, এই অ্যাড থেকে তারা আর্নিং করে এবং প্লে স্টোর থেকে যখন আপনি এই গেমটাকে ডাউনলোড করতেছেন তখন সেটার রেটিং বাড়তেছে, প্লাস আপনার দেখাদেখি দেখা যাচ্ছে আরও মানুষ প্লে স্টোর থেকে এই জিনিসগুলোকে ডাউনলোড করে ফেলতেছে। তখন দেখা যাচ্ছে হিউজ পরিমাণ মানুষের কাছে এই জিনিসটা পৌঁছাতেছে এবং এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ বেনিফিট তারা বের করতেছে। তো কিছু মানুষকে সর্বপ্রথম হায়ার কইরা যদি তারা তাদের গেমের রেটিংটাকে বাড়ায় নেয়, তাহলে পরবর্তী টাইমে কিন্তু তাদের গেমটা অটোমেটিকলি গ্রো করতে থাকবে। তো যাই হোক, এগুলার কিন্তু লেভেল bypass থেকে শুরু করে আরও অনেক কিছু করা যায়, এটা সম্পর্কে আমি আপনাকে ডিটেলসে বলতেছি। তার আগে আমাদের যে ইন্ট্রোডাকশন বা লেভেলটা মানে যে ডেমনস্ট্রেশনটা আছে এটা কিন্তু শেষ করতে হবে। তো এগুলো শেষ করা খুবই ইজি, আপনাকে জাস্ট A to Z টিপতে হবে। তাহলে দেখেন লেভেল আমাদের 3-এ আছে আপাতত। আমরা চাইলে কিন্তু দেখেন এখন কিন্তু আস্তে আস্তে এই গেমগুলোকে খেলা কঠিন হয়ে যাবে, কারণ দেখেন আস্তে আস্তে তারা তাদের সব কিছু বাড়ায় দিবে, যাতে করে আপনাদের এখান থেকে খুঁজে বের করতে ডিফিকাল্ট হয়। তারপরেও এমন না যে আপনি খুঁজে বের করতে পারবেন না, চাইলে কিন্তু আপনি ইজিলি এটা খুঁজে খুঁজে করতে পারবেন। বাট ম্যানুয়ালি বা হাত দিয়ে করার প্রসেসটা অনেক বেশি খারাপ লাগে বা অনেক প্যারাদায়ক একটা বিষয় আমার কাছে মনে হয়। তো এর কারণে আমরা এটার শর্টকাট ইউজ করব এবং শর্টকাট ইউজ করে এটাকে টোটালি bypass করে দেবো। অ্যাজ লাইক এটা 3 লেভেলে আছে, আমরা এটাকে আরও বেশি লেভেলে নিয়ে যাব। তো তার আগে আমাদের এই লেভেলটা কমপ্লিট করতে হবে, আমরা এই লেভেলটা জাস্ট কমপ্লিট করে নিই। তো যাই হোক, অলমোস্ট আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখানে দিব আর আমাদের 3 লেভেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা হোমে আসি এবং দেখেন আমাদের লেভেল হচ্ছে 4 নম্বর লেভেলে আছে। তো এখন এটাকে আমরা bypass করব এবং এটাকে মনে করেন 50, 60, 70 এবং যত ইচ্ছা তততে আমরা নিয়ে যাব। তো এখানে আমরা টাইমার সেট করতেছি যাতে করে বুঝতে পারি আমাদের কত টাইম লাগে এটা bypass করতে, এবং এখানে আপনি টাইমটা দেখতে পারবেন, ঠিক আছে। আসলে এইগুলা কাজ দ্রুত করা ঠিক না, এগুলা কাজ আস্তে ধীরে করতে হয়, ঠিক আছে। আমরা আমাদের কাজ স্টার্ট করি। তো যাই হোক গাইস, এগুলো হচ্ছে আমাদের গেমের র ফাইল। প্রত্যেকটা গেমেরই আলাদা আলাদা র ফাইল থাকে, অর্থাৎ হচ্ছে প্রোগ্রামাররা যে কোডটাকে ডিকোড করে সেটা হচ্ছে এইটা। এখান থেকে আমাদের লেভেলটা খুঁজে বের করতে হবে, যেহেতু আমরা লেভেল bypass করতেছি, ঠিক আছে। তো আমরা এখান থেকে ফাইলটা খুঁজে বের করি। তো আমাদের হচ্ছে V2 player data লাগবে, এক একটা গেমের ক্ষেত্রে এক একটা ডেটার দরকার হয়, কারণ V2 যে প্লেয়ার ডেটা, অর্থাৎ এখানে আমাদের যে আমাদের লেভেল প্লাস আমরা কত কয়েন করছি সেটা কিন্তু অ্যাড হয়, ঠিক আছে। তো আমরা এখানে যদি এটাকে চেঞ্জ করি তাহলে কিন্তু এখান থেকে আমরা অনেক কিছু করতে পারবো। অ্যাজ লাইক এখান থেকে যদি আমরা আমি আপনাদেরকে ডিটেলসে দেখাই, নিচে ডিসক্রিপশনে, সরি এখানে আরও নিচে যাই, দেখেন এখানে কত ডেটা, মানে এত ডেটা অ্যানালাইজ করাও একজন নতুন ইউজারের পক্ষে একটু কঠিন হয়ে যাবে, বাট যখন সে বুঝবে তখন কিন্তু ঠিক আছে। দেখেন এখানে দেখেন আমাদের আছে কয়েন, SM coin. এখানে যদি আমরা কয়েনটাকে চাই তাহলে এখান থেকে কিন্তু আমরা কয়েনটাকে bypass করতে পারবো। অ্যাজ লাইক আমি এখানে যদি 7000 করে দিই, দেন এখান থেকে আমি সেভ করে দিই এবং কারেন্ট লেভেলটাকে যদি আমি আপডেট করি, এখানে মনে করেন আমি লেভেলটাকে বাড়াইতে চাচ্ছি এবং বাড়াইতে চাচ্ছি 50 পর্যন্ত, ওকে, দেন এখানে সেভ, অ্যান্ড এখান থেকে আমরা এখন এই ডেটাটাকে সেভ করব। এখন আমাদের গেমটাকে অন করব, ঠিক আছে।
তো ঠিক আছে, আমরা আমাদের টাইমারটাকে দেখি। আমাদের ৫ মিনিটের টাইমার ছিল, এখানে এখনও ১ মিনিট ৪০ সেকেন্ডের মতো বাদ ছিল। তো অ্যারাউন্ড আমাদের সময় লাগছে অ্যারাউন্ড ৩ থেকে ৩ মিনিট ৪০ সেকেন্ড বা ৩০ সেকেন্ড এর আশেপাশে, হয়তো আরও বেশিও লাগতে পারে। ঠিক আছে, ধরেন ৫ মিনিটই লাগছে, বাট আমরা কিন্তু আমাদের কাজটা কমপ্লিট করে ফেলছি। এখন আমরা যদি এই গেমটাকে অন করি তাহলে দেখবেন আমরা কিন্তু সাকসেসফুলি এই গেমের সকল ডেটা থেকে শুরু করে সব কিছু আমরা চেঞ্জ করতে পারছি। ঠিক আছে? তো দেখেন, এখন জাস্ট দেখেন আমাদের হেলথ কিন্তু ফুল হয়ে গেছে। আচ্ছা, যেহেতু আমরা লেভেল আপ করে ফেলছি ৫০ লেভেল পর্যন্ত, তো এর কারণে আমাদের এখানে নিয়ে আসছে। বাট আমরা কিন্তু এখন হচ্ছে দেখেন আমাদের কয়েনটাকে আমরা ইনক্রিজ করে ফেলছি, প্লাস আমাদের মানে যে বোনাসগুলো দেওয়ার কথা ছিল লেভেল আপ হইলে ওই বোনাসগুলো আমাদেরকে একবারেই দিচ্ছে। আমরা কিন্তু লেভেলটাকেও বাড়ায় ফেলছি, প্লাস আমাদের কয়েনটাকেও বাড়ায় ফেলছি। ঠিক আছে? তো এইরকম সাহায্যে বিভিন্ন মাধ্যমে এই গেমগুলোকে কিন্তু খুব সহজে কম টাইমের মধ্যে কমপ্লিট করে এখান থেকে আর্নিং করা পসিবল। ঠিক আছে? যে জিনিসটা হচ্ছে ভাই, মূল কথা হচ্ছে অনেকেই এই বিষয় সম্পর্কে জানতে পারেন। আমরা শুধুমাত্র যে একটা বিষয়ের উপর বা সিস্টেমের উপর ডিপেন্ড করে কাজ করি তা না। কিছুদিন আগে আমি একটা ইউটিউবে ভিডিও দিছিলাম আমাদের কোর্স সম্পর্কে। আলহামদুলিল্লাহ ওইখানে অনেক মানুষ জয়েন হয়েছে। এখন মূল কথা হচ্ছে ওইখানে অনেক মানুষ আমাকে কোশ্চেন করতেছিল যে ভাই গেমে কি কি থাকবে। এখন আসলে ভাই গেমে কি কি থাকবে এটা আসলে তো ওইভাবে ডেডিকেটেডভাবে বলা যায় না, কারণ অফারের উপর ডিপেন্ড করে আমাদের সিস্টেম প্লাস মেথড সব কিছুই চেঞ্জ হয়। মনে করেন অ্যাজ লাইক যে গেমটা আমি এইমাত্র আপনাকে দেখাইলাম এটা অফার বলে নাই, তখন যদি আমি আপনাকে শুধুমাত্র এই গেমটা দেখাই তাহলে কি আপনি এই গেমটা থেকে আর্ন করতে পারবেন? আর্ন করতে পারবেন? আপনি কখনোই আর্ন করতে পারবেন না। তো এর কারণে কিন্তু আমাদের তখন আলাদা মেথড বা আলাদা সিস্টেম আপনাকে প্রোভাইড করতে হবে। তো আমরা চেষ্টা করছি এখান থেকে যাতে করে আপনারা লং লাস্টিং একটা আর্নিং করতে পারেন, অর্থাৎ আমাদের কাছ থেকে শিখাও যাতে আপনারা ভালো কিছু করতে পারেন। এই বিষয়টাকে ফোকাস করে আমরা কোর্সটাকে তৈরি করেছি। যদি আপনি এখানে জয়েন করেন মাস্ট বি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। আর
অবশ্যই আপনাকে জানতে হবে আপনি যার কাছ থেকে শিখছেন সে কতটা এক্সপার্ট। তো আমাদের সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা যদি খেয়াল করেন তাহলে ২০১৭ সাল থেকে এটা কন্টিনিউ আছে। অর্থাৎ ২০১৭ সাল থেকে আমি মেন্টর হিসেবে অনেককেই শেখাচ্ছি। নিচে ডিসক্রিপশনে বা আপনি আমার চ্যানেলটা যদি ভিজিট করেন তাহলে দেখতে পাবেন অলরেডি আমরা দুইটা ব্যাচ সাকসেসফুলি কভার করে ফেলছি। তো দুইটা ব্যাচের স্টুডেন্টরা কি বলছে, কতটা সাকসেস হয়েছে বা কত ডলার করে এখান থেকে আয় করতেছে, এই বিষয়গুলো যদি আপনারা দেখেন তাহলেই আমাদের সম্পর্কে আপনাদের ধারণা চলে আসবে। অলরেডি যে সিস্টেমটা দেখালাম এরকম অনেক সিস্টেম আছে কোর্সের মধ্যে, যেগুলো আপনারা চাইলে ইজিলি জয়েন করতে পারেন, এখানে জয়েন করে শিখতে পারেন। আপনার কাছে যে স্মার্টফোনটা আছে মেবি সেটার দাম 10 থেকে 15,000 বা 20,000 টাকার উপরে। বাট বাংলাদেশি মানুষ এমন চিন্তাভাবনা রাখে যে সে তার নিজের স্কিল ডেভেলপ করতে 2 টাকা ইনভেস্ট করতে ভয় পায়। সর্বপ্রথম কথা হচ্ছে যেখান থেকে আপনার আর্নিং আসবে সেখানে ইনভেস্ট করতে আপনি যদি ভয় পান তাহলে জীবনে কোনোদিন আপনি ওপরে যাইতে পারবেন না।
জীবনে বড় হতে হলে অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে। তার মানে এই না যে আপনি ঋণ কইরা ধার দেনা কইরা এইসব কাজে যুক্ত হবেন। অবশ্যই কখনোই এরকম ধরনের কাজ করবেন না। আপনার কাছে যদি এই কোর্সের অ্যামাউন্টটা থাকে তাহলে অবশ্যই এটার উপর ইনভেস্ট করে আপনি আপনার স্কিলটাকে বাড়ায় একটা ভালো পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। Thank you so much ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করার জন্য। ভালো থাকবেন সবাই। আর কোর্সে যারা জয়েন হতে চান আমাকে নক দিতে পারেন। Thank you so much.